যে ইতালির ভিসা পাওয়া যাচ্ছে না, ষাট হাজার মানুষ গত দুই বছর ধরে ঝুলে আছে, এরকম একটা কথা তারা বলতেছেন। এইটা ব্যাপারে আপনার জানা আছে কিনা, মানে এখানে প্রবলেমটা কোথায় হয়েছে, তারা আপনাকে অনুরোধ করেছেন এই ব্যাপারে একটু আলোকপাত করতে।
আমি আমি খুব এখানে খুব ফ্র্যাঙ্কলি কিছু কথা বলতে চাই।
হুম
এই ব্যাপারটা নিয়ে আমি শুধু যে জানা আছে তাই না, আমি এটাতে ওতপ্রোতভাবে জড়িত। আমি চেষ্টা করছি এই জটটা ছাড়াতে। এবং ইটালিয়ানরা প্রথমে একটু বেশ এগিয়েছিল যে তিন চার মাসের মধ্যে শুরু হয়ে পরবর্তী ছ মাসের মধ্যে সমাধান হয়ে যাবে, কিন্তু পরে ইটালির অভ্যন্তরীণ একটা আইন বা নিয়ম পরিবর্তন হয়েছে, যে কারণে আমাদেরকে অনেক দেরিতে পড়ে যেতে হচ্ছে। এখানে বিষয়টা হচ্ছে যে তারা প্রতিটা কেস প্রতিটা কেস তারা পরীক্ষা করে দেখে তারপরে ক্লিয়ার করছে। এগুলি কিন্তু সব বেশিরভাগই এমপ্লয়মেন্ট ভিসা অথবা ফ্যামিলি রিউনিয়নের প্রশ্ন। এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেখানে হয়তো কোনো একজন দুইজন বা তিনজন লোককে চাকরি দিতে পারে, সেখানে দশজন লোককে চাকরি দিয়ে দিয়েছে।
হুম
এটা ঘটেছে এবং এটা এখানে দুর্নীতি জড়িত, আমাদের লোকেরা জড়িত এবং ইটালির লোকেরাও জড়িত। মানে এটা এখানে প্রচুর অর্থের আদান প্রদান হয়েছে, যে কারণে এক একজনের যেতে আমি শুনতে পাই যে বারো থেকে পনেরো লাখ টাকা নাকি খরচ হয় এক একটা এক একজন মানুষের এখান থেকে যেতে।
হুম
এবং এই টাকার তো খুব সামান্য অংশ আসলে প্রকৃত সরকারি নিয়মে ব্যয়ের অংশ অত্যন্ত সামান্য, বাকিটা কিন্তু আসলে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষের পকেটে যায় এবং তারা এই কাজটা করছে করে।
হুম হুম
এখন যে কারণে আমাদের যে আমরা যে কাগজপত্র দেই এটার বিশ্বাসযোগ্যতা একেবারেই নেই। এমনকি যে ইটালি থেকে চাকরি কাগজ দিচ্ছে যে সে দশজন লোককে চাকরি দিতে পারে এবং দিচ্ছে, এবং সেখানে তারা ইন্সপেকশন করে তারপরে এটাকে ক্লিয়ার করবে। আমাদেরকে জানিয়েছে যেটা তারা দেখবে যে আসলে ওখানে দশজনের চাকরির ব্যবস্থা আছে কিনা, না হলে যে যাবে গিয়ে দুজন ওখানে চাকরি পাবে বা দশজন রাস্তায় থাকবে, এটা তারা কোনো অবস্থাতেই চাচ্ছে না। এবং এই জন্য আমি কিন্তু তাদেরকে দোষ দিতে পারি না, দোষটা কিন্তু প্রাথমিকভাবে আমাদের।
হুম
আমরা এটাকে এখন চেষ্টা করছি যে জটটা কিভাবে ছোটানো যায়। আমরা রিকোয়েস্ট করছি যে তোমরা একটু দরকার হলে কিছু বেশি মানুষকে এনগেজ করো।
আমার আমার
জি বলুন।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে আপনি, আমাদের দর্শকরাও কিন্তু আপনার সাথে একমত যে দুটো চাকরির ব্যবস্থা করে দশটা করা হয়েছে, এরকম করা হয়েছে। যারা এগুলিতে করেছে, অ্যাটলিস্ট বাংলাদেশের যে অংশটুকু এই দুর্নীতির সাথে জড়িত তাদের আসলে শাস্তি হবে কিনা, তারা তাদের ব্যয় করা টাকাটা, মানে অনেকে তো চাকরি আসলে জেনুইনলি হবে না, তারা টাকাটা দিয়ে দিয়েছেন, তারা টাকাটা ফেরত পাবেন কিনা এবং তাদের শাস্তি হবে কিনা যারা তাদেরকে এরকম ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে টাকাটা নিয়েছেন।
এটা একেবারে আইনি ব্যাপার, আমি এ ব্যাপারে কমেন্ট করতে পারবো না নিশ্চিতভাবে যে তাদের তাদেরকে শাস্তি হবেই, টাকা ফেরত পাওয়া যাবে এই নিশ্চয়তা দেওয়া আমার পক্ষে সাধ্যাতীত।
হুম হুম
ইনফ্যাক্ট কারো পক্ষেই সম্ভব না এটা।
হুম
একটা জিনিস আপনি জানেন যে টাকা যখন আপনি দিয়ে ফেলেন তখন কিন্তু আদায় করাটা বেশ, মানে আইনি মাধ্যমে আদায় করা বেশ কঠিন কাজ, সময় সাপেক্ষ ব্যাপার।
হুম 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 হুম
এটা তো শুধু এখানে না, এটাতে না, আপনারা জানেন যে যে বিপুল পরিমাণ অর্থ আমাদের দেশ থেকে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে, আমরা তো চেষ্টা করছি সেটা উদ্ধারে, কিন্তু কতখানি উদ্ধার করা যাবে?
হুম হুম
কারণ টাকা যখন একবার এখানে চলে যায় সেটা থেকে উদ্ধার করে আনা খুব কঠিন।
হুম হুম
একই কথা ক্ষুদ্র আকারে এখানেও খাটে।
হুম
একজন নিয়েছে টাকা, এবং দেখা গেল যে একজন তো না, আসলে কয়েকটা স্টেজ থাকে, কয়েকজন জড়িত, কাকে অ্যাকিউজ করা হবে এটাও অনেক সময় নির্দিষ্ট করা কঠিন হয়ে যায়। পাশাপাশি let us accept the reality যে আমাদের এখানে তো দুর্নীতি আছে, দুর্নীতির মাধ্যমে অনেকে পার পেয়ে যান।
ওকে, আমি মানে একটু আরেকটা মানে চীনেরই অন্য একটা প্রসঙ্গে যাওয়ার আগে একটু জানতে চাই যে আপনি যে বিষয়গুলি চীন থেকে চাচ্ছেন সেটি কি আসলে চীনের প্রবল প্রতিদ্বন্দ্বী এই অঞ্চলে ভারতের অ্যান্টিডোট হিসাবে, নাকি বাংলাদেশের জন্য কল্যাণটা বা বাংলাদেশের ব্যবসায়িকটা বিষয়টাই আপনার মাথায় বেশি থাকতেছে? কেউ কেউ প্রশ্ন তুলতেছেন, আমি জানি যে আপনার মাথায় নিশ্চয়ই বিজনেসটাই থাকতেছে, কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলতেছেন জাস্ট ভারতকে শিক্ষা দেওয়ার জন্য আপনি চীনের দিকে এই এই বিষয়গুলি, শিক্ষা, মেডিকেল যেগুলি আপনি বললেন সেগুলি করতে চাচ্ছেন।
না, দেখুন দেখুন এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা ভারতকে শিক্ষা দেওয়ার কোনো প্রশ্ন নেই, ভারতকে শিক্ষা দেওয়ার কিছু নেই আমার।
হুম হুম
কিন্তু এটা তো সত্য যে ভারতের সাথে গত ছয় মাস যাবৎ যে আমাদের যে সম্পর্ক, সেখানে কিছু টানাপোড়েন আছে এবং কিছু রেস্ট্রিকশন ভারতের পক্ষ থেকে এসেছে, আমাদের পক্ষ থেকে না।
হুম হুম
তো আমাদেরকে তো কোনো, প্রথম কথা হলো যে আমি সবসময় যেটা বলি যে কোনো ভ্যাকুয়াম কিন্তু থাকে না, কোনো শূন্যস্থান থাকে না, সেটা কেউ না কেউ পূরণ করে। ভারতে যদি আমাদের চিকিৎসা নিতে যান যারা, তারা যদি যেতে না পারেন বা তাদের সংখ্যা যদি ড্রাস্টিক্যালি কমে আসে, তাহলে তারা কোথাও না কোথাও চিকিৎসা নেবেন। তাদের কেউ কেউ বাংলাদেশে চিকিৎসা নেবেন, কেউ কেউ থাইল্যান্ডে যাবেন, কেউ আমরা বলছি যে চীনে যান, চীনে যাচ্ছেন বা যাবেন।
হুম
এভাবেই শূন্যস্থান পূরণ হবে। এখানে কিন্তু শিক্ষা দেওয়ার কিছু নেই। ব্যাপারটা হলো আমাদেরকে তো অ্যাডজাস্ট করতে হবে, নতুন রিয়ালিটিতে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে।
ওকে
সেই অ্যাডজাস্ট করতে গিয়ে আমাদের যা যা কিছু করা প্রয়োজন সেটা আমরা করবো। ইনভেস্টমেন্ট, আরেকটা জিনিস খেয়াল করুন আপনারা, আপনি যে অর্থনৈতিক দিক থেকে যদি খেয়াল করেন, তাহলে যখন ভারত বাংলাদেশ সম্পর্কের কোট আনকোট স্বর্ণযুগ যখন চলছিল, তখনও কিন্তু অফিসিয়ালি সবচেয়ে বেশি এক্সপোর্ট বাংলাদেশে ছিল চীনেরই, ভারতের না, ভারতের চেয়ে বেশি।
হুম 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 হুম
যদিও বাস্তবে হয়তো ভারতের বেশি ছিল, কারণ ইনফর্মাল ট্রেড ছিল একটা বড় অংশ।
হুম হুম
কিন্তু এটা তো অর্থনৈতিক সম্পর্কর সাথে তো এই ভারতকে শিক্ষা দেওয়ার কোনো ব্যাপার এখানে নেই।
ওকে। আচ্ছা, আপনি তো মানে পররাষ্ট্র সচিব ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন একাধিক জায়গায়, ভারতে অনেকদিন ছিলেন। আপনার কাছে এই প্রশ্নটা করতেই চাই যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কিন্তু শেখ হাসিনা সরকার শেষ দিকে এসে ভারত না চীন অ্যাপারেন্টলি সামনাসামনি হলেও এই সংকটে পড়ে, এবং মানে আমি এরকম আর দেখি নাই, মানে এই কোল্ড ওয়ার পরবর্তী যুগে সফর সংক্ষিপ্ত করে একটা রাষ্ট্রপ্রধান চলে আসেন আরেকটা জায়গায় এবং তিনি বলেন যে তার মেয়ে অসুস্থ ছিলেন, মানে শেখ হাসিনাকে আসলে তাড়িয়ে দেওয়া হয়েছে কিনা ভাগিয়ে দেওয়া হয়েছে কিনা সেটা আমরা জানি না। তো এই সংকটটাকে আপনারা কিভাবে ডিল করবেন? মানে আপনি দেখেন যে শেখ হাসিনা একটা কথা আমি মানে কোট করতে চাই, তিনি বলছেন চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক, এই প্রজেক্টটা করলে এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে, ঠিক আছে, যা সাফ সাফ কথা রাখা ঢাকা নেই। অথচ চীনের সাথে তিস্তা প্রজেক্টটা নিয়ে কিন্তু এর আগে মানে ভারত খুব মানে চাপ দেওয়ার আগে এটা কিন্তু অনেকখানি এগিয়েছিল। আপনারা এটা কি কিভাবে ডিল করবেন, মানে চীন ভারত তিস্তা প্রজেক্ট?
চীন ভারত প্রসঙ্গে আমি খুব বেশি যেতে চাই না এখানে।
হুম
আমি আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমরা আসলে দুই দেশের সাথেই ভালো সম্পর্ক চাই, অবশ্যই আমাদের স্বার্থে, অবশ্যই পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এবং পারস্পরিক স্বার্থ সামনে রেখে আমরা এটা করব। চীনের সাথে এই আপনি ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট নিয়ে আসলে আমাদের কিছু কাজকর্ম হচ্ছে, সেটা নর্মালি এগোবে।
হুম হুম
আমি মনে করি না যে এটাতে হঠাৎ করে বড় কোনো কিছু যে ব্যত্যয় হয়ে যাবে তা না। ভারতের সাথে আমাদের ওয়াটার রিসোর্সেস নিয়ে কথাবার্তা আছে এবং তাদের
রাইট রাইট ওয়াটার রিসোর্স নিয়ে যখন কথা উঠলো তখন এই প্রশ্ন তো করতে হয় যে তিরিশ বছর মেয়াদি গঙ্গা পদ্মা পানি চুক্তির মেয়াদ কিন্তু এই ডিসেম্বরে শেষ হবে। চুক্তি নবায়ন করতে সম্প্রতি দুই দলের বিশেষজ্ঞরা বৈঠক করেছেন, ফারাক্কা এলাকা প্রদর্শন করছেন, কিন্তু কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়েছে। আপনারা কি ভাবছেন যে মানে এটা কি করবেন, চুক্তি নবায়ন করবেন কিনা, নতুন চুক্তি করবেন কিনা, কি আমরা আশা করতে পারি?
ভারতীয়দের অবস্থান এক্স্যাক্টলি কি আমি জানি না। আমাদের অবস্থান হচ্ছে যে আমরা সম্ভব হলে আরো একটু ভালো চুক্তি করতে চাই। সেটা হলো যে পূর্বের চুক্তিতেই কিন্তু ছিল যে আপস্ট্রিম কোনো কোনো জায়গায় কিছু ওয়াটার মানে আটকে রাখার ব্যবস্থা করে ড্রাই সিজনে যাতে এখানে পানির সরবরাহ বাড়ানো যায়। এটা স্বীকৃত ছিল যে আসলে যে পানি যেটুকু আছে সেটা দুই দেশের পূর্ণ প্রয়োজনের জন্য যথেষ্ট না, এটা দুই পক্ষ স্বীকার করেছে।
হুম
এবং লোয়ার রাইপেরিয়ান তো কিছু করার নেই এই ক্ষেত্রে, আপার রাইপেরিয়ান হিসেবে ভারত এবং নেপালে জলাধার করে পানি সরবরাহ বাড়ানো সম্ভব, এটা বাড়ানোর কথা কিন্তু আমাদের আগের চুক্তিতেই আছে।
হুম
এখন আমি জানি না যে এটা এ নিয়ে কিন্তু ত্রিশ বছরের কোনো অগ্রগতি হয়নি, ত্রিশ বছরের কোনো অগ্রগতি হয়নি এটা নিয়ে।
হুম
দুই পক্ষের কোনো পক্ষ থেকে খুব জোরালো কোনো দাবিও কখনোই জানানো হয়নি যে এটা অবিলম্বে করা হোক। তো মন্দের ভালো হিসেবে যদি আমরা বর্তমান চুক্তি যেটা আছে এটাকে নবায়ন করতে পারি, আমি মনে করি যে আপাতত সেটা খুব খারাপ হবে না। সেখানেও প্রভিশন থাকুক যে ভবিষ্যতে যাতে আমরা আরো ওয়াটার অগমেন্টেশনের জন্য আপস্ট্রিমে কোনো ফ্যাসিলিটি সৃষ্টি করতে পারি। আমি মনে করি এটাই আমাদের এখন লক্ষ্য হওয়া উচিত।
মানে এই চুক্তি নবায়নকে আপনারা মন্দের ভালো মনে করছেন?
মন্দের ভালো এই জন্য যে ইয়া তো হয়নি, মানে এই যে একটা জলধারা বাড়ানোর যে একটা কথা ছিল, যে পানির প্রবাহ বৃদ্ধির একটা যে কথা ছিল, সেটা তো আমরা কিছু করিনি।
রাইট। হুম হুম
তো সেটা যদি আমরা এখন করতে পারি, নির্দিষ্ট যদি করে বলতে পারি যে হ্যাঁ আমরা অমুক অমুক জায়গায় করবো, তাহলে সেটা অবশ্যই খুব আইডিয়াল হবে। কিন্তু সেটা হবে আমি এটা মনে করি না। কিন্তু অন্ততপক্ষে যে চুক্তিটা আছে এটা যদি নবায়ন হয় দীর্ঘ সময়ের জন্য, এবং তার মধ্যে যদি আবার একটা অন্তত প্রতিশ্রুতিটা পুনর্ব্যক্ত হয় যে না আমরা এবার সত্যি সত্যি চেষ্টা করবো এটার প্রবাহ বাড়াতে, তাহলে আমি মনে করি সেটা খুবই ভালো হবে।
আহ, একটু শেখ হাসিনা প্রসঙ্গে আসি। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো আছে, কিন্তু ভারতের পররাষ্ট্র দপ্তর সহ বিভিন্ন সরকার মহল প্রতি সপ্তাহে এখনো মনে করিয়ে দিচ্ছে শেখ হাসিনা ভারতে তাদের অতিথি হিসাবে আছেন। দ্বিতীয়ত তারা বলছেন বাংলাদেশের নির্বাচিত সম্পর্ক সরকার এলে কেবলমাত্র সম্পর্কটা স্বাভাবিক হবে। আবার একটু বলি, কেউ কেউ বলছেন শেখ হাসিনা আসলে নয়াদিল্লি নাই, তিনি অন্য কোথাও আছেন। এই বিষয়টাকে আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনি আসলে এটাকে কিভাবে দেখছেন? মানে ভারতের সাথে আমাদের একটা স্বাভাবিক সম্পর্ক থাকবে, কিন্তু আমাদের একজন পলাতক প্রধানমন্ত্রী যিনি বিভিন্ন ধরনের অপরাধ করে দেশ থেকে পালিয়ে গেছেন, তাকে আবার তারা আশ্রয় দিবেন, অতিথি হিসেবে রাখবেন, বিষয়টা আসলে কিভাবে আপনি ডিল করেন?
দেখুন, এটা একটি ইরিটেন্ট বলেই আমি মনে করি।
হুম
এটা একটি ইরিটেন্ট এবং এটা এই ইরিটেন্ট রিমুভড হলে আমরা খুশি হব। তবে এটার কারণে আমরা ভারতের সাথে সম্পর্ক ভালো করব না এমন কোনো তো আমাদের অঙ্গীকার নেই। আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক চাই, তারপরেও এটা একটি ইরিটেন্ট। এই ইরিটেন্টটা রিমুভ যদি ভারত করে তাহলে সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখবে আমাদের সম্পর্কের ক্ষেত্রে। তবে একটা জিনিস যেটা আসলে গ্রহণযোগ্য না, সেটা আমরা তো বলেছিও, সেটা হলো যে অভ্যন্তরীণ ব্যাপারে কোনো হস্তক্ষেপ আমরা পছন্দ করি না, আমরা পছন্দ করি না এবং গ্রহণও করি না।
হুম
আমাদের এখানে ওই সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক থাকবে। সরকারের ধরন কি অথবা কবে কি পরিবর্তন হবে সেটা ভারতের বিষয় না, সেটা আমাদের জনগণের বিষয় এবং জনগণ সিদ্ধান্ত নেবে।
হুম
সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াতে আছে জনগণ।
হুম হুম
সেটা সেটা নিয়ে ভারতের কোনো কমেন্ট, সেটা সেনাপ্রধানই হোক আর তাদের যে ওই আপনার স্পোক্স পারসনই হোক, আমি মনে করি তাদের এ ব্যাপারে কোনো কিছু বক্তব্য দেওয়ার প্রয়োজন আছে।
ইতিহাসের খাতিরে একটা প্রশ্ন করি মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, জি, যখন শেখ হাসিনা পাঁচ আগস্ট হেলিকপ্টারে করে, সামরিক হেলিকপ্টারে করে বা সামরিক বাহনে করে তাকে ভারতে নিয়ে যাওয়া হলো, সেই সময় আসলে ভারত কূটনীতির বা ডিপ্লোমেসির কোন প্রোটোকলটা ব্যবহার করেছিল যে একজন সরকার প্রধান আসছেন এখানে সফর করতে, না কি? মানে তাদের তো এগুলি তো সবগুলি রেকর্ড থাকে, মানে এটা ইতিহাসের খাতিরে একটু জানতে ইচ্ছা করে যে এই রেকর্ডটা আসলে কি। আমরা দেখেছি বিভিন্ন পত্রপত্রিকায় নানাভাবে নানা কিছু বলেছে। আপনি আসলে এই বিষয়টা সম্পর্কে আপনার কাউন্টারপার্টের সঙ্গে যখন আপনার কথা হয়েছে বা আপনার কাগজপত্রের মধ্যে আসলে জিনিসটা কি হিসাবে থাকবে?
দেখুন, আমি ইতিহাসের ছাত্র, লেখাপড়া করেছি এই বিষয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম হুম হুম
ইতিহাস এত তাড়াতাড়ি লেখা হয় না। অনেকে মনে করেন যে ইনস্ট্যান্টলি এই ঘটনাটা যদি ঠিকমতো রেকর্ডেড না হয় তাহলে বোধহয় হারিয়ে যাবে। আসলে হারিয়ে যায় না কোনো কিছুই।
হুম
একশো বছর পরে, পঞ্চাশ বছর পরেই কিন্তু প্রকৃত সত্যটা কিন্তু তখন বেরিয়ে আসে। কারণ যখন ঘটনা ঘটে সেখানে দুই পক্ষ থাকে, তাদের সেন্টিমেন্ট, তাদের ইমোশন খুব বেশি কাজ করে।
হুম
কিন্তু এটা যখন পঞ্চাশ বছর পরে, একশো বছর পরে লেখা হবে, বিভিন্ন সূত্র থাকবে। আজকে পত্রিকাতে যেগুলি খবর বেরোচ্ছে সেগুলি সূত্র হিসেবে থেকে যাবে এবং সেখান থেকে কিন্তু প্রকৃত সত্যটা তখন বেরিয়ে আসবে।
হুম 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 হুম।
আমার মনে হয় আমি এই থিওরিটিক্যাল উত্তরটা দিয়ে এখানে শেষ করি। এটা এটা নিয়ে এখনই এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই।
আচ্ছা, পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্কের প্রসঙ্গে আসি, যে পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশ বৃদ্ধি করছে, জাহাজে পণ্য আসছে, ফ্লাইট চালু হয়েছে, শিক্ষা সংস্কৃতি বিনিময়ের উদ্যোগ দেখা যাচ্ছে। নিক্কেই এশিয়া বলছে যে বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতায় কৌশলগত চাপে পড়েছে হচ্ছে ভারত। এটা কি আসলে বাস্তবতা? মানে আমি জানতে চাইছি যে আসলে কৌশলগত চাপে পড়েছে কিনা, এবং সেইটা আপনাদের উদ্দেশ্য ছিল কিনা যে ভারতকে একটু কৌশলগত চাপে রাখা, কারণ আমরা গত পনেরো বছর ধরে শুনেছিলাম যে ভারতকে যা দিয়েছি তারা চিরকাল মনে রাখবে, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন। সুতরাং একটু চাপে রাখা দরকারও কিনা?
আমি এটাকে চাপের কোনো কিছু দেখি না। আমি দেখি এটাকে এভাবে যে আসলে আসলে গত দশ পনেরো বছর যেটা করা হয়েছে সেটা হলো যে পাকিস্তানকে পাকিস্তানের সাথে ডেলিবারেটলি যে ভালো সম্পর্ক রাখবো না এরকম একটা অ্যাটিটিউড ছিল, যেটা আমি মনে করি যে সঠিক না।
হুম হুম
আমাদের সব দেশের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করা উচিত, বিশেষ করে পাকিস্তান তো এই উপমহাদেশের একটা দেশ, সার্কের মেম্বার।
হুম হুম হুম।
সার্ক যদিও এখন মোটামুটি প্রায় ডিপ ফ্রিজেই আছে।